আসসালামু আলাইকুম। আমি আজকের প্রতিদিনের মতো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। কিছু জিআই ফিটিংস নিয়ে আসলাম আজকের আপনাদের মাঝে। যে জিআই ফিটিংসগুলো এ ওয়ানের এজি কোম্পানি, অনেক ভালো মানের জিআই ফিটিংস, জং ধরবে না, কালার ডিসকালার হবে না। আপনার যত হাই প্রেশারই আপনারা লাগান না কেন, যে এই ফিটিংসগুলো ফাইটে যাওয়ার কোনো আশঙ্কা নাই। আপনারা এই ফিটিংসগুলো নিটেনশনে লাগাইতে পারেন। আরও আপনার এই যে এলবোগুলো দেখেন, অনেক মোটা, অনেক মানে এটা অনেক ভারীও আছে এই এলবোগুলো। তারপরে আপনার এই নিপেলগুলো দেখেন, অনেক মোটা নিপেল, অনেক ভালো নিপেলগুলো। তারপরে থ্রি ফোরটি দেখেন, এই থ্রি থ্রি ফোরটিগুলো বোঝায় যেন এক ইঞ্চি টির মতন। আপনারা চাইলে এগুলো এগুলো ব্যবহার করতে পারেন আপনার বাসা বাড়িতে। আপনার বাসা বাড়িতে যদি এইগুলো ব্যবহার করেন, আজীবনও আপনার বাসা বাড়ি জং ধরবে না, জং ওঠার কোনো ই থাকবো না। এগুলো গুলো অনেক উন্নত মানের জিআইটি, এগুলো গুলো অনেক হেভি, এ ওয়ানের অনেক হেভিগুলো, চায়না ফিটিংসের মতো না। চায়নাগুলো অনেক পাতলা হয়, এগুলো অনেক মোটা। এটা হলো এ ওয়ানের মাল। আমি আমিগুলো আপনাদের জন্য এই ফিটিংসগুলো আমি আরও অনেক আগে বেচছি, এই কারণে ভালো লাগছে দেখেই আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। কারণ চায়না ফিটিংস নিয়ে অনেকেই বলেন কি যে ফিটিংসে জং, জিআই ফিটিংসে জং ধরে যায়, জিআই ফিটিংস ফাইটা যায়, টাইট দেওয়া যায় না ঠিক মতো। আসলে আপনারা চায়না ফিটিংস পাতলাগুলো নিয়ে টাইট দিলে তো ফাটবই। এই আপনারা যদি এই সব জিআই হেভি ফিটিংসগুলো নিয়ে লাগান, তবে সেক্ষেত্রে আপনি ফাটাইতেও পারবেন না টাইট দিয়ে, তারপরে এগুলো আপনি জংও ধরবো না। এগুলো অনেক ভালো মানের ফিটিংস। আর আপনারা যদি মনে করে থাকেন যে আমি বিক্রি করার জন্য বলতেছি, তা না, আমার কাছে চায়না ফিটিংস আছে, আপনারা যেটা ভালো লাগবে ওইটাই নেবেন।
না, কাল বললাম যাব না তুই।
আমার কাছে সব ধরনের ফিটিংসই আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এটা নিয়ে কোনো আমি ই করি না।
হাফ ইঞ্চি থেকে দেড় ইঞ্চি দুই ইঞ্চি পর্যন্ত আমার কাছে সব ধরনের ফিটিংস আছে, আপনারা চাইলেই নিতে পারবেন। আর একটা কথা বলি আপনাদেরকে, বর্তমানে যে সি সিপিভিসি ফিটিংস আছে সেই সিপি সিপিভিসি ফিটিংসেও দুই নম্বর এক নম্বর আছে। আপনারা যাচাই করে বেছে দোকানে এসে দেখে কিনবেন, আপনাদেরও ভালো লাগবো, আমাদেরও ভালো লাগবো এইগুলো নিতে নিলে দেখে নিলে। আজকে ফিটিংসগুলো গুছাইতেছি দেখে আমি আজকের আপনাদেরকে লাইভে দেখাইলাম ফিটিংসগুলো। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এটা হলো এক ইঞ্চি টি, মানে এক থ্রি ফোর টি, আর এটা হলো এক ইঞ্চি টি। এই অনেক হেভি, এই টিগুলো অনেক হেভি।
কাম নাই, কালা কামটাও করছে না, পাঁচশো টাকা কামটা দোকান থেকে।
আপনারা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।